তাজমহলের ভিতরে বন্ধ রহস্যময় ঘরগুলির কথা একবার চিন্তা করুন। আমরা সবাই জানি পৃথিবীতে অসংখ্য চমকপ্রদ স্থাপত্য থাকলেও তাজমহলের মতো আর একটিও নেই। এটি তৈরিতে সম্রাট শাহজাহান তার ভালোবাসার নিদর্শন রেখে গেছেন। এটি শুধু এক সৌন্দর্যের প্রতীক নয়, রহস্যময়তায় ভরপুর একটি স্থাপত্য। এই তাজমহলকে ঘিরে অনেক তর্ক বিতর্ক রয়েছে। তবে সবচেয়ে বড় রহস্য হলো এর ভেতরের 22টি বন্ধ রহস্যময় ঘর। কেন সেগুলি আজও বন্ধ? কেউ বলে এর ভেতরে হিন্দু দেবদেবীদের মূর্তি লুকিয়ে রাখা হয়েছে। এটি কি আসলেই সত্যি? তাজমহল কি আসলেই একটি শিব মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল? সিমেন্ট ছাড়া তৈরি এই তাজমহল আজও কিভাবে 393 বছর ধরে টিকে রয়েছে? এমনকি ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ হলেও তাজমহলের কোনো ক্ষতি হয় না কেন? কোন টেকনিকে এটি সেই মোঘল আমলে তৈরি করা হয়েছিল? তাজমহল নির্মাণের সময় এর খরচ কত হয়েছিল এবং কেন আজ পর্যন্ত এতে কোনো কৃত্রিম আলোর ব্যবস্থা করা হয়নি? আজকের ভিডিওতে আমরা আপনাকে এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে চলেছি এবং উন্মোচন করতে চলেছি 393 বছর আগে তৈরি হওয়া তাজমহলের সেই আশ্চর্যজনক রহস্য, যা হয়তো এর আগে আপনি কখনো শোনেননি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। প্রথমেই যদি তাজমহলের ভিত্তি স্থাপনার কথা বলা হয়, তাহলে তাজমহল যমুনা নদীর কাছে অবস্থিত। তাই এত আর্দ্র ও বালুকাময় মাটিতে এর ভিত্তি স্থাপন করা নিঃসন্দেহে একটি কঠিন কাজ ছিল। তবে প্রশংসা করতে হবে সেই সময়ের মুঘল সাম্রাজ্যের প্রকৌশলীদের, যারা এত আর্দ্র মাটির উপর এমন মজবুত ভিত্তি নির্মাণ করেছিলেন, যার কারণে আজও এত বিশাল স্থাপনা সুদৃঢ়ভাবে দাঁড়িয়ে রয়েছে। আসলে তাজমহলের ভিত্তি তৈরির সময় এর চারপাশে অনেকগুলি কূপ খোঁড়া হয়েছিল। এই কূপগুলির মধ্যে ইট ও পাথর ফেলে ভরাট করা হয়েছিল। তারপর সেগুলির উপরে আবলুস এবং মেহগনি কাঠ ব্যবহার করে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করা হয়েছিল। এই কাঠগুলি তাজমহলের ভিত্তিকে আজও মজবুত রেখেছে। আবলুস এবং মেহগনি কাঠের বৈশিষ্ট্য হলো এগুলি যত বেশি আর্দ্রতা পায় তত বেশি শক্তিশালী হয়ে ওঠে। যেহেতু যমুনা নদী তাজমহলের ঠিক পাশ দিয়ে প্রবাহিত হয়, তাই এই কাঠগুলির জন্য পর্যাপ্ত আর্দ্রতা সরবরাহ হতো, যার ফলে কাঠগুলি দীর্ঘদিন ধরে টিকে থাকতে সক্ষম হয়েছিল। তবে যমুনা নদীর জলের স্তর প্রতি বছর কমছে, যার ফলে কাঠের আর্দ্রতাও কমে যাচ্ছে। এই কারণেই 2010 সালে তাজমহলের কিছু স্থানে ফাটল দেখা গিয়েছিল। আপনি যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখবেন তাজমহলের চারটি মিনার একে অপরের প্রতি লম্বভাবে স্থাপিত নয়, বরং এগুলি সামান্য বাইরের দিকে হেলে রয়েছে। অর্থাৎ তাজমহলের চারটি মিনার পুরোপুরি সোজা না হয়ে বাইরের দিকে কিছুটা ঝুঁকে তৈরি করা হয়েছে। এই বিশেষ নকশার প্রধান কারণ হল ভূমিকম্প প্রতিরোধ করা। যদি বড় ধরনের কোনো ভূমিকম্প হয় তাহলে মিনারগুলি যাতে মূল সমাধির উপর পড়ে ধ্বংস না করে, সেজন্য এগুলিকে বাইরের দিকে হেলে নির্মাণ করা হয়েছে। এর ফলে ভূমিকম্পের সময় যদি মিনারগুলি ভেঙেও পড়ে তবে সেগুলি মূল কাঠামোর উপরে পড়বে না, বরং চারপাশে ছড়িয়ে পড়বে। এটি মূলত একটি প্রাকৃতিক শক অ্যাবজর্পশন বা কম্পন শোষণ পদ্ধতি ব্যবহার করে নির্মিত হয়েছে। একটি জনপ্রিয় গল্প রয়েছে যে শাহজাহান তাজমহল নির্মাণের পর শ্রমিকদের হাত কেটে ফেলেছিলেন।
যাতে তারা আর কখনো এমন একটি স্থাপত্য নির্মাণ করতে না পারে। তবে ইতিহাসবিদরা এই দাবিকে গুজব বলে মনে করে, কারণ এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। অনেকে মনে করেন শাহজাহানের রাজকীয় স্থাপত্য প্রেম এবং তার একক মালিকানা ধারণার কারণে এই কাহিনী প্রচলিত হয়েছে। তাজমহল নির্মাণে প্রায় 20,000 শ্রমিক কাজ করেছিলেন। এত বিশাল স্থাপত্য তৈরিতে ব্যয়ও ছিল বিপুল। 1653 সালে তাজমহল নির্মাণ শেষে এর মোট ব্যয় ধরা হয়েছিল প্রায় 32 মিলিয়ন মুদ্রা, যা আজকের বাজার মূল্যে প্রায় 5700 কোটি ভারতীয় মুদ্রা। আপনি হয়তো জানেন না, যখন মমতাজের মৃত্যু হয় তখন তাকে প্রথমে মধ্যপ্রদেশের বুরহানপুরে দাফন করা হয়েছিল, যেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরপর শাহজাহান তাজমহল নির্মাণের সিদ্ধান্ত নেন এবং কাজ শুরু করেন। তাজমহল নির্মাণ চলাকালীন মমতাজের দেহ বুরহানপুর থেকে উত্তোলন করে আগ্রায় আনা হয় এবং অস্থায়ীভাবে একটি বাগানে সমাধিস্থ করা হয়। 22 বছর ধরে তাজমহল নির্মাণ চলার পর এটি সম্পূর্ণ হলে মমতাজ মহলের দেহ তাজমহলের মূল সমাধির কেন্দ্রে পুনরায় সমাধিস্থ করা হয়, যেখানে আজ তিনি শায়িত রয়েছেন। শাহজাহান জানতেন একদিন তার রাজত্ব শেষ হয়ে যাবে, কিন্তু এই স্মৃতিস্তম্ভ যুগ যুগ ধরে ভালোবাসার নিদর্শন হিসেবে টিকে থাকবে। ভিডিওটি আপনার কেমন লাগলো? আপনি কি কখনো নিজ চোখে এই অমর কৃতিত্ব দেখেছেন? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।